আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে সার উৎপাদন হয়। আসছি এখানে ঘুরতে, তো ভাবছি আপনাদেরকে বিষয়টা শেয়ার করি। সো আপনারা সবাই সাথে থাকুন। এই যে দেখেন, দেখেন কিভাবে সার উৎপাদন হয়। সো গাইজ, আপনাদেরকে দেখালাম কিভাবে সার উৎপাদন হয়। সো ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ আমার সাথে যুক্ত ছিলেন। এখান থেকে হয়েছে গিয়া বেসিক, অর্থাৎ ফাউন্ডেশন এখান থেকে শুরু হয়ে, এখানে আবারও দেখাই কিছু অংশ। সো গাইস, আপনাদেরকে দেখালাম কিভাবে সার উৎপাদন হয়। ওয়াও, আকাশের ভিউটা অসাধারণ, হ্যাঁ?